আমি একটা জোয়ান মানুষ, রাস্তায় মানুষের কাছে দোকানে চাইতে গেলে বলে তুমি কাজ করতে পারো না। আমি তো কাজ জানি, এখন মানুষের কাছে হাত পাতা ধরছি, কি করবো, শুধু ছেলের জন্য, স্বামীর জন্য।
নাম কি তাওহিদ না?
হ্যাঁ, তাও
ওর কি অবস্থা এখন? পরে আর গেছিলেন নাকি এতে
হ্যাঁ, কালকে আইছি।
এনায়েতপুর থেকে?
হ্যাঁ, কালকে আইছি। কেমন চললো? একটা কেমন দাম খরচ হয়েছে হলো আপনার 35,000।
হুম। আর কয়টা বাকি আছে কেমো?
এখনো 9টা।
এখনো 9টা কেমো?
হ্যাঁ, কেবল 3 নম্বর গেল।
হুম। কি তাওহিদ, ভালো আছো এখন? সেদিন তো কান্নাকাটি করছিলে,
কথা বলো।
এখন একটু ভালো আছো?
হ্যাঁ।
কি আবার কি স্কুলে যাবা নাকি?
হ্যাঁ।
পড়তে ইচ্ছে করে? তাহলে কবে থেকে যাবা স্কুলে বলো?
হ্যাঁ, 2 দিন পর।
দুদিন পর
কেন 2 দিন পর কেন?
গাড়ি দিলে আমি গাড়িতে যেতে পারবো।
গাড়ি দিলে আমি গাড়িতে যাইতে পারবো।
তাহলে কি দরকার তোমার এখন?
না, একটা গাড়ি দরকার।
গাড়ি মানে হুইল চেয়ার?
হ্যাঁ।
হুইল চেয়ার হলেই পাবা, যে স্কুলে যেতে পারবা। আর কি লাগবে? আর কি লাগবে?
এবার একটা লাঠি।
কেমন আমাকে কিছু টাকা
লাঠি? আপনার কষ্ট হচ্ছে মনে হয় ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে। ওদিকে যান আকান, আমি আসছি।
বলো, আমাকে কেমন কিছু টাকা দিবে, কোথায় চাকরি করতে পারবো কিছু আমাকে অনেক আরাম পাইছি আপনার জন্য, বলো।
তাহিদ,
হুম।
তাহলে কি আগের চেয়ে একটু ভালো আছো এখন?
হ্যাঁ।
হুম। তোমার একটা পা কেটে ফেলতে হয়েছে না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
থ্রিতে।
ক্লাস 3-তে। রোল কত?
রোল 18, ভর্তি রোল 18 ছিল।
হুম। তো তুমি তো অন্য জায়গা থেকে এসে আবার ভর্তি হয়েছিল, ওই জন্য ভর্তি রোল আছে।
হ্যাঁ,
তাহলে তোমার এখন কি লাগবে বাবা?
একটা হুইল চেয়ার আর একটা লাঠি।
একটা ক্র্যাচ, লাঠি আর হুইল চেয়ার।
আর কেমন টাকা লাগবো।
তোমার বাবার কি খবর এখন? তোমার বাবা কেমন আছে?
বাবা ভালো আছে।
ভালো আছে। কি অবস্থা এখন ওর আগের চেয়ে একটু ভালো?
এখন একটু ভালো। আর 9টা কেমো দিলে একবার সুস্থ। আমি মনে করেন কেমোর টাকাটা গুছাইতে পারিনি, চায়াচিতে মানুষ যাই কিছু দিছিল একটা কেমো দিয়ে নিয়ে আইছি। 14 তারিখে ভর্তি হয়েছি, কালকে বের হয়ে আইছি।
হুম।
এখন আবার আর 6 তারিখে যাইতে বলছেন, সেই কেমোর টাকাটা গুছাইতে পারতেছি না। যাই একটু দয়া করলেন, আর একটু দয়া করলে হেল্প করলে পরে আমি আমার ছেলেকে সুস্থ করতে পারি। অল্প থেকে আর কয়টা কেমো দিলে পরে আমার ছেলে সুস্থ হয়ে যায়। সহযোগিতা পাইছি, আর একটু পাইলে পরে তাই আমার ছেলেটা ঝুঁকিতে উঠেও যেতে পারে। মরা ঘরতে 15 দিন 20 দিন সময় দিছিল, আল্লাহ রহমতে আল্লাহ পাটা বাদ দিয়ে বাইসে উঠছে। তাই আপনারা আর একটু সহযোগিতা করলে আমার ছেলেটা ভালো হবে, আমার স্কুল জীবন ফেরত পাবি।
দেখা যাক, আমি চেষ্টা করি ওর জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করতে এবং একটা ক্র্যাচ লাঠি যদি ব্যবস্থা করা যায়। মানে খুব শীঘ্রই তোমার সাথে আবার দেখা হবে আমার, তাই তোমার বাড়িতে যেই দেখা হবে হয়তোবা, যদি হৃদয়বান মানুষগুলো একটু এগিয়ে আসে। মানে অনেকটা এগিয়ে এসছে, অনেক সহযোগিতা তো পাইছেন না আমার ওই
হ্যাঁ হ্যাঁ, সাজা তো অনেকই পাইছি, কিন্তু এখন ভালো মন্দ একটু খাওয়ানো লাগবে। কেমন যে আল্লাহ মানুষ দুই চার না যাই দিছিল, একটা কেমো দিয়ে শেষ করে ফেলছে। আর খাওয়াটা কি টাকাটা আর পাচ্ছি না। বাবাও ঠিক মতন খাইতে পারছে না, বুকের হাড় বেলে ফাইটে গেছে, সে কাজ করতে পারতেছে না। এই যে হাতের কবজাটা এখনো খোলা আছে, কিন্তু সেলাইটা শুকাইয়া গেছে, কাজ করতে পারতেছে না।
ওর বাবার।
হ্যাঁ, বুকের হাড় ভেঙে গেছে। ওনাকে তো চিকিৎসা বাদ রাখছে আগে আমার ছেলে একশো করে আইছে, বুকের হাড় ফাটে গেছে, খান হয়ে খাড়া হতে পারছে না, কাজ করতে পারছে না। এখন দুইটা রোগীটা না আমার মতন মহিলা মানুষের সম্ভব নয় না। আগে আল্লাহ নবী আপনাকে দোয়ায় কিছু সাহায্য পাইছি, এই ছেলেকে একটা কেমো দিয়ে নিয়ে আইছি, এখনো নয়টা কেমো দিতে হবে। তা আপনার কাছে দোয়া চাই, আমার ছেলে সাহায্য করে দিন আপনারা দিয়ে, এই জন্য আইছি। আপনার ফোনটা রিসিভ পাইনি, এই জন্য আপনার কাছে আইছি।
না, আমার নাম্বার আপনি ভুল তুলছিলেন, ওই জন্যই পাননি। যাই হোক, অনেক এখন তো নাম্বারও তো ভুল তুলছিলেন, তারপরে এখন দেখা না হলে তো।
হ্যাঁ, আমি তো আপনার বাসা চিনি না, আমি নাম্বারও চিনি। তারপরে এখন মনে করেন ওরা খেয়াল করতেছি যে আমি চাটমোহর গেলেই হয়তো আল্লাহ ভাগ্যত মিলাইতে পারে, কোনো জায়গায় তো ফেরত আসি নাই, তাই আল্লাহ আপনার সাথে মিলাইছে, তাই দেখা হয়।
হ্যাঁ, সৃষ্টিকর্তাই মিলা দিছে। তাছাড়া এইভাবে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা হবে।
হ্যাঁ,
আমি অন্যদিন থাকি না, অন্যদিন বাইরে কাজে যাই, আজকে আবার শহরের মধ্যেই আছি। তবে
কথা বলো বাবা।
দেখি তোমার জন্য হুইল চেয়ার ব্যবস্থা করে দিতে পারি কিনা, আর লাঠি, ঠিক আছে? তোমার এই কষ্টটা ফিরিয়ে দিতে পারবো না, তোমার যে একটা পা নেই এই কষ্টটা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কিছুটা হলেও কষ্ট লাঘব করতে পারবো। চেষ্টা করি নাকি আমরা? দোয়া করো সবার জন্য। হ্যাঁ ঠিক আছে আপা, দেখি আমি একটু, হ্যাঁ চেষ্টা করি, হয়তো খুব শীঘ্রই আপনাদের বাড়িতে গিয়ে দেখি।
আচ্ছা, একটু কিছু টাকা এই নয়টা কেমন দিতে পারলে পারে, তাই আমি আমার ছেলেকে বাঁচা তুলতে পারতাম।
আর কয়টা কেমন দিতে হবে?
আর নয়টা আমরা মহাখালীতে দুইটা দিছি, নাথপুর থেকে একটা দিছি। আমার অপারেশনের বিল আইছিল 1,10,000 টাকা, আর কালকে দিয়ে আইসি হলো গান 35,000 টাকা। এখন বর্তমান আমার কাছে একটা টাকাও নেই, ছেলেকে যে একটা ভালো জিনিস খাওয়াবো এটা খাওয়াতে পারতেছি না। আমি চাকরি গার্মেন্টস জীবনে যাবো, ওই বাচ্চা রেখে যাইতেও পারছি না। তা আপনারা পাশে দাঁড়ালে আমার ছেলে ভালো হবে। স্বামীটাও ঘরে পড়ে আছে, কাজের মানুষ নেই,
হ্যাঁ সেটাই, কর্মক্ষম মানুষ যদি বাড়িতে বিছানায় পড়ে থাকে, খুব এই দুর্মূল্যর মানে বাজারে দুইজনই বসা এখন।
এখন দুইজনই বসা।
আপনি ভিডিওটা পৌঁছাইছিলেন, আল্লাহ মিলাইয়াছিল, কিছু পাইছি সাহায্য, আর কিছু পাইলে পরে আমার ছেলেটা একবার সুস্থ হইত।
কত করে লাগে একটা কেমো দিতে?
একটা কেমো দিলি, কেমো দিতে 25,000 টাকা লাগে, বেড ভাড়া দিয়ে 35,000 টাকা আসে।
যাই হোক, কিছু তো মানুষ দাঁড়াইছে, এটাই সার্থকতা। যে কেমো দেওয়ার পরে ডাক্তার তো ওকে বলছিল যে ও আর বাঁচবে না,
হ্যাঁ, বাঁচবে না এটাই বলছিল। তা আল্লাহ নবীর দোয়ায় আমার ছেলে অনেক সুস্থ। 15 দিন এই যে পা কাটার আজকে 1 মাস 2 দিন হয়েছে।
তারপরে ও যে মানে সুস্থতার দিকে ফিরে আসছে, এটা সবার দোয়া, সবার সহযোগিতা।
হ্যাঁ, এটাই ধন্যবাদ। হ্যাঁ, আগে আল্লাহ নবী, তারপরে আপনাকে দোয়ায় আমার ছেলে ভালো আছে।
কে বাবা কি খাবা বলো তুমি?
কেমন দিলে কিছু খাইতে পারি না, এখন কিছু খাবো না।
কেমো দিলে কিছু খাইতে পারো না, মানে খাওয়ার রুচি নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ।
ওই আমার সাথে দেখা করার জন্য ওরে নিয়ে এইভাবে কোলে করে আসছেন।
হ্যাঁ, এরকম ভালোই আমি আইছি। আমার খুব কষ্ট লাগছে, আমি টাকা পয়সা কিছুই কিছু না, ভালো একটা জিনিস খাওয়াতে পারছি না, ভিটামিন দেওয়া লাগবে শরীরে, সেটা খাওয়াতে পারছি না। আমি একটা জোর মানুষ, রাস্তায় মানুষের কাছে দোকানে চাইতে গেলে বলে তুমি কাজ করতে পারো না। আমি তো কাজ জানি, এখন মানুষের কাছে হাত পাতা ধরছি, কি করবো, শুধু ছেলের জন্য, স্বামীর জন্য।
সেটাই সেটাই। আসলে আপনি তো কম কষ্টে রাস্তায় বেরোননি।
হ্যাঁ, কম কষ্টের বাইরে হয়নি আজকে। অতি আপনার নাম্বার হয়তো ভুলে গেছি, চিনি নেই, অন্য জায়গায় দিই নাম্বার ঢোকে না, এই জন্য আমি বের হয়ে চলে আসি যে মানসিক খুঁজলে পাওয়া যায়, আর আল্লাহর কাছে আমি সৎ পথে চললে আমি যা পাবো। আমি তো তখন ঢাকায় ছিলাম, পা তখন ছেলের ফোলা ছিল, ওই অবস্থায় থেকে আমি গার্মেন্টস করতাম।
হ্যাঁ হ্যাঁ।
পরে যে এখন এরকম অচল হয়ে গেছে, টানা লাগবে।
তাহিদ, তাহলে জায়গা নাকি?
হুম।
দেখি তোমার জন্য কি করতে পারি। হ্যাঁ, হুইল চেয়ার আর ক্র্যাশ লাঠি, আর কিছু টাকা আবার যদি কিছু মানুষ দেয়, তোমার কেমোথেরাপি হয়ে যাবে, বাঁধবে না।
আলহামদুলিল্লাহ।
এত দূর পর্যন্ত যেহেতু আমরা আসতে পারছি, তাই না?
হ্যাঁ
আর শেষেও ঠেকবো না।
হ্যাঁ, লাস্টেও থাকবো না। আল্লাহর কাছে এই দোয়াই করি, প্রার্থনা করি যে আল্লাহ আমার সৎ পথে থাকলে আমার ছেলে তুমি বেঁচে থাকে।
তুমি পড়াশোনা করো, হ্যাঁ, মন লাগে। তোমার এটা নিয়ে আর চিন্তা করতে হবে না। তোমার কি এখন এই কাটা জায়গায় আর যন্ত্রণা হয়, পা কাটা জায়গায়?
একটু দেখো, দেখা যায় না,
না, দেখাতে হবে না, থাক থাক থাক। এমনি ব্যান্ডেজ করা আছে ওখানে?
না ব্যান্ডেজ নাই, ব্যান্ডেজ খুলে নিয়ে এসে।
এ শুকায় গেছে, শুকায় গেছে, কিন্তু ধুলাবালি যেন না যায়, খুব সাবধান ওখান থেকে আবার।
হ্যাঁ, না শুকানে ঘাওটা আছে। হ্যাঁ, ব্যান্ডেজ যে কেমো দেওয়ার পরে খুলে ড্রেসিং করে দিয়ে দিছে।
দেখা যাক আপা, আমরা হারবো না, আমরা হারবো না।
হ্যাঁ
এর আগেও হারিনি, চেষ্টা করছি, কিছু না কিছু একটা জায়গায় তো আসছি।
হ্যাঁ, আল্লাহ দোয়া করেছে, ভালোই করছে।
সেটাই, আমরা হারবো না, তাই তো তাওহিদ?
দয়া না করলে।
এবারও জিতবো আমরা, বাকিটুকু পথ যেটুকু আছে এটাতেও জিতবো। ঠিক আছে আপা, বাবু কষ্ট করে আসছেন, খুঁজে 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 বের করছেন আমারে।
আচ্ছা, হ্যাঁ হয়, এটা আল্লাহ আপনার সাথে আমাকে মিলেবে, এটাই আশা।
তো অবশ্যই এই
মাত্র গাড়ির মধ্যে থেকে আমি আপনি ফলো করছি।
আপনি হচ্ছে যে ইয়ে করবেন, এরপরে যদি কখনো আসেন নাম জিজ্ঞেস করলেই বা বললে এখানে দেখা যেত, আমার সামনেই অফিস, আমি ওখানেই বসি।
হ্যাঁ
ভালো লাগছিল না অফিসে বসে, মনে করলাম যে একটু হাসপাতালের দিক থেকে ঘুরে আসি, তো হুট করে আপনার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা,
ওই নাম্বারটাই তো আছে না আপনাদের?
ওই নাম্বার একটা ভুল গেছে বলে বিকাশ নাম্বার ওইটাই।
ওই বিকাশ নম্বরই আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে,
মানুষ 200 500 যাই মানুষ দিছে, ভালোই দিছে। একটা কেমন টাকা আমার হয়েছিল দিয়ে আইছি। আবার এরকম কেউ কিছু দিলে পরে আবার আর একটা কেমন আমি দিতে পারি। এখনো 9টা কেমো বাদ আছে।
ঠিক আছে, এইভাবেই হবে।
হুম,
এটাই তো বলছিলাম যে 50, 100, 200, 500 এরকম করে দিতে দিতেই অনেক টাকা হয়ে যাবে, বা কেমোর টাকা হয়ে যাবে। এটাই তো চাওয়া ছিল, আর সেটা হয়েছেও, একটা কেমোর টাকা তো জোগাড় হয়েছে। এখন আরেকটা আমরা ধাপে ধাপে আগাই।
হ্যাঁ, ধাপে ধাপে।
ঠিক আছে, ভালো থাকে।
না, হ্যাঁ, ঠান্ডা কিছু না। কোথায় যাবেন ভাইয়া? দুইজন। ভালো করে যাবেন।